আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ছাদ বাগানে বিভিন্ন গাছ রোপণ করে থাকি। সেই গাছের পরিচর্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেগুন গাছ একটি তার ভিতর অন্যতম। বেগুন গাছ সারা বছর আমাদেরকে ফল দেয় এবং এই সবজিটি কিন্তু অত্যন্ত নিত্য প্রয়োজনীয় এবং আমরা সারা বছরই কিন্তু এটা খেয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বেগুন গাছে বর্ষা মৌসুমে কী ধরনের সার প্রয়োগ করা উচিত এবং কীভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই সময়ে কিন্তু আমরা গাছে একটি বিষয়ে লক্ষ্য রাখবেন যে গাছে সার প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমরা যারা ছাদ বাগানে টবে গাছ রোপণ করে থাকি, সেই সমস্ত গাছে যেহেতু মাটি অল্প থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সার, প্রাকৃতিক সার না হয়ে যে জৈব আপনার রাসায়নিক সার, এটা প্রয়োগ করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের গাছ মারা যায়। সেক্ষেত্রে সার প্রয়োগের ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই সময়টা ইউরিয়া সারের ব্যবহার না করে আমরা এখানে যে একটি মিশ্র সার নিয়েছি, যেটাকে ড্যাব হিসেবে বাজারে পরিচিত। এখানে এই সারে কিন্তু আপনার ইউরিয়া, ফসফেট, তারপরে আপনার যেটা পটাশ এবং টিএসপি, এটার মিশ্রণ রয়েছে এবং এর সাথে আমরা অতিরিক্ত দিয়েছি থিওভিট। আপনারা দেখেন, থিওভিট দিয়ে এই সারটিকে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। থিওভিটে কিন্তু অনেক কাজ করে, যে আপনার গাছের শক্তি যোগান দেয় এবং অনেক পোকামাকড়, অর্থাৎ মাটিতে যে সমস্ত পোকামাকড় তৈরি হয়, বিশেষ করে কেঁচো, এগুলো কিন্তু দূর করে। সম্মানিত ভিউয়ার্স, আপনার সার প্রয়োগের আগে গাছের চারপাশে আমাদের কিন্তু মাটি খুঁড়ে নিতে হবে। এই জন্য মাটি খুঁড়ে নিতে হবে যেহেতু আপনার এই সময়টা বর্ষা, বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিতে দেখা যাচ্ছে সার চলে যেতে পারে অথবা আপনার গাছের গোড়ায় চলে আসতে পারে। এই জন্য আমরা গাছের গোড়া থেকে মিনিমাম আপনার ছয় থেকে আট আঙ্গুল, অর্থাৎ আপনার দূরে কিন্তু আমাদের দিতে হবে। অর্থাৎ গাছের যে শিকড় আছে সেই শিকড়ের নাগালের ভিতরে রাখতে হবে এবং গাছের গোড়া থেকে দূরে আপনার চারিপাশে একটু মাটি আলগা করে এগুলো মাটিগুলো সরায় দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে আমরা চারপাশে মাটি আলগা করে তারপরে এই সার আমরা এখানে ছিটিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, এই ছিটিয়ে দেওয়ার পরে আমরা এই সারগুলোকে আবার মাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে কী হবে যে আপনার বৃষ্টি হলেও এই সার কিন্তু আর পানির সাথে মিশে চলে যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন বা ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আর টবে যদি আপনার আগাছা থাকে সেক্ষেত্রে সার ছিটানোর পরে আপনার এই আগাছাগুলো আপনারা দূর করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।